ছাত্র জ্বালা বড় গো জ্বালা, ছাত্র গো জ্বালা এত বড় জ্বালা, এ জ্বালাতে পালিয়ে গেছে আমার হাসিনা খালা। এই জ্বালাতে এত গো জ্বালা সহান জানা যায়, এই জ্বালাতে পালিয়ে গেছে আমার শখের হাসিনা। আল্লাহ বলেন, ও বান্দা, তোর কত বড় ক্ষমতা, আমার ইসলাম, আমার ইসলাম, আমার ইসলাম। জোরে বলেন, ইসলামটা কার? এ কোরআনটা কার? তাহলে কোরআন যে আল্লাহর, ইসলামটা ওই আল্লাহর, জমিনটা ওই আল্লাহর, আসমানটা ওই আল্লাহর। আপনারা বলেন তো বান্দাটা সৃষ্টি কোন আল্লাহর? কথা বলেন না কেন? আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ বলেন, বান্দিরে, এমন করে তুই আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিরোধিতা করলি, ইসলামকে নিষিদ্ধ করে দিলি, তোর বাবাকে পুলিশ দিয়ে তুই জোগালি, আমি আল্লাহ এমন একটা ঝিটকা দিয়ে দিব, যেই ঝিটকার কারণে তুই শাড়ি পরার সময় পাবি না, পাবি না। শাড়ি পরিয়ে চলে গেলি, আর যুবকেরা প্যান্টের চেন খুলে তোর বাবার মুখে পিচকিরি ছিটিয়ে দিলে। কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন, তুই কার গতরে হাত দিয়েছিস রে? কে বলছে? ইসলামটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর বাপের বাপ ছিল আবু লাহাব, ছিল না ছিল না? আবু জাহেল ছিল না ছিল না? উতবা সাহেবা ছিল না ছিল না? আল্লাহ নবীকে বলে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে ডাক দেয়া বলেন, আবু লাহাব বলেন, ভাতিজা রে, তোর হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলেন, ওরে হুসমটা, আমার বান্দা, আমার বান্দার হাত ধ্বংস হবে না, ধ্বংস হবে না। সারা পৃথিবীর সমস্ত বান্দাগুলো আমার মুহাম্মদের নাম উচ্চারণ করবে, আর তোর মতন বিয়াদব লাহাবের নাম উচ্চারণ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে পরে দেখেন ইসলামের বিরোধিতা করলো, যেই মুখ দিয়া যেই জবান দিয়া সাইদি সাহেবের বিরোধিতা করে রায় দিয়েছিল, রায় দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাইদির বিরুদ্ধে তুই রায় দিলি, তোকে আমি আল্লাহ কচুর বনে জনগণের লাভ খাইয়ে ছেড়ে দিব।
কথা বলেন না কেন? এই পালারে পালা, জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নাইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ক্ষণে হাসাই ক্ষণে কাদাই, এই তো আল্লাহর কাজ। কিছুদিন আগে দেশের মন্ত্রী ভারত পালাইলো। কথা তো রাগ হচ্ছে নাকি? কথা বলেন, রাগ হচ্ছে নাকি? আপনার কেন রাগ হবে? হাসিনা কি আপনার মা হলো না আপনার খালা হলো? বরং কেউ নয়, আপনার চির দুশ্মন, চির দুশ্মন, চির দুশ্মন। বরং আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুওয়াদুন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, কে জামানা সবাতে বাউলিয়া বেতারাত সদ সাল তো আজ বেরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় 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 যারা জবান দিয়ে বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আর আমি আল্লাহ রবের ওপরে যারা একেবারে অটল থাকবে, অবিচল থাকবে, ওই বান্দার দুনিয়াতে কোনো ভয় নাই রে বান্দা, ভয় নাই, ভয় নাই। ওদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন যেটার সুসংবাদ দিব, ওটার নাম হলো জান্নাত। ঠিক না? আপনারা কষ্ট পাচ্ছেন কে কাটলু? একটু পান না? যারা কষ্ট পাবেন, কারা কষ্ট পাবে জানেন? কারা কষ্ট পাবে? আচ্ছা বলেন তো, চাঁদনি রাত ভালো না খারাপ? ভালো, তাই না? গরুর গোশ ভালো না খারাপ? দুধ, ডিম, আপেল, কমলা, বেদানা এগুলা ভালো না খারাপ? তো ডাক্তারের কাছে যা বলবো যে ভাই বুক ধরফর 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 করছে, মাথা চক্কর দিচ্ছে, চোখে ভালো করে দেখতে পাই না, ঘুম আসে না, পায়খানা কষা হয়ে গেছে। ডাক্তার বলবে, ও গরুর গোশ খাবে না, আপেল খাবে না, ডিম খাবে না, বেদানা খাবে না। তখন বলছে, কেন ডাক্তার সাহেব এগুলো কি খারাপ? তখন বলছে, না রে হোসমটা, ওগুলা ভালো, তুই নিজেই পোকা লাগা। কথা বলেন, ইসলাম ভালো না খারাপ? জান্নাত ভালো না খারাপ? তাহলে এ জান্নাত আর ইসলামের বিপক্ষে যদি তার গায়ে আগুনটা জ্বলে যেত, ওই শালা ভালো না অসুখ? কথা বলে। ওষুধ খাইলে অসুখ সারে, ওষুধ খাইলে অসুখ সারে। তাহলে যে অসুখকে ভালো করতে গেলে কি দিতে হবে? ওষুধ দিতে হবে। কি দিতে হবে? আচ্ছা, আল্লাহকে ওষুধ দিয়েছে? দিয়েছে কি হুজুর? যে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কে বলেছেন? আরে বাবা, আরে জোরে বলেন না, কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, যাদেরকে দুনিয়ায় কোরআনের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না রে বান্দা, ও বান্দা, আমার কাছে তোমরা রোগী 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 রোগী, আর তোমাদেরকে ভালো করার জন্য, পথ দেখানোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে একটা ওষুধ দিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ সুস্থ করার জন্য রে বান্দা। সুস্থ হলো কারা? যারা এই কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে, কারণ এর উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। আল্লাহর যার উপরে রহমত চলে যাবে, ওই ব্যক্তি দুনিয়াতে মুমিনের পরিচয় পাবে। আর যারা মুমিন হয়ে যাবে, আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। ঠিক না? রাগ হলো মনে হয় একটু একটু করে রাগ হয় না? খুশি আছেন কি আপনারা? কারা কারা খুশি একটু হাতটা তুলে সিংহের মতো হুঙ্কার ছেড়ে বলেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। ভাইরা আমার, বাবাজিরা আমার, আমি আজকে বেছে বেছে দুটা আয়াত তেলাওয়াত করেছি। ছোট্ট দুটা আয়াত হলে হবে কি, এ আয়াতের কাজ হলো যারা অন্ধকারে আছে, অন্ধকারে আছে, অন্ধকারে আছে, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পথ দেখানোর জন্য আমি কোরআন দিয়েছি। কি দিয়েছে? আর এই কোরআনের মাদ্রাসাটার নাম কি? হাফিজিয়া মাদ্রাসা। এই জন্য বিষয় ভিত্তিক আমি ছোট্ট, আমাকে সবসময় যেখানে আমি মাহফিলে যাই, হুজুর আজ কি বিষয়ে আলোচনা করবেন, তা আমি বলি আগে পোস্টার দেখবো, দেখা বিষয় ঠিক করবেন। তো দেখেন, এই পোস্টারের সাথে আমার আলোচনা বড় ভাই মিল আছে কি? মানে পোস্টারের সাথে আমার আলোচনা মিল থাকতে হবে, কারণ এই যে কোরআনের মাদ্রাসা, ছোট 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 বাচ্চারা কি পড়ে?
আল কোরআন। ওরা কিন্তু জানে না এই কোরআন পড়লে হাফেজ হলে পারে কোরআনের মর্যাদাটা কতখানি এরা জানে না। হুজুরের মুখে শুনেছে, হুজুরের মুখে শুনেছে। আহা, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা কোরআনের আয়াত যারা তেলাওয়াত করবে, কোরআনের আয়াত তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, ওই বান্দাকে আমার আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় ডাক দিয়ে বলবেন, ও বান্দা, তোমরা কারা রে বান্দা, তোমরা কারা? এরা বলবে, ওগো আল্লাহ, আমরা দুনিয়াতে কোরআনের হাফেজ ছিলাম, কোরআনের হাফেজ ছিলাম। আল্লাহ বলেন, বান্দারে, সত্যি যদি তোমরা হাফেজ হও বলে দাও কেন কোরআনের হাফেজ হইলা? এরা বলবে, ও আল্লাহ, আমার হুজুরের মুখে শুনেছি, আব্বাদের মুখে শুনেছি, আল্লাহ গো হাফেজ হলে নাকি আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, তুমি আলেমদের মুখে শুনেছো যে কোরআনের হাফেজরা জান্নাত চলে যাবে। আল্লাহ বলেন, ও বান্দা, সত্যি যদি তুমি কোরআনের হাফেজ হও তাহলে পরে একটা করে আয়াত তেলাওয়াত করো বান্দা, তেলাওয়াত করে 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 আমার জান্নাতের উঁচু তালাতে তোমরা চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো একটা করে আয়াত তেলাওয়াত করবে, আল্লাহর জান্নাতের উঁচু তালাতে চলে যাবে। চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, ও বান্দা, এত রাত্রি কষ্ট করে কোরআনের হাফেজ হইলা রে বান্দা, এখন তুমি বলে দাও এত সুন্দর জান্নাত পেয়েছো, তুমি খুশি না নারাজ? আল্লাহ রাব্বুল আলামিনকে জান্নাতি বান্দাগুলো বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমরা জান্নাত পেয়েছি কিন্তু মনের দিকে শান্তি পাই না, শান্তি পাই না। আল্লাহ বলেন, বান্দারে, এত সুন্দর জান্নাত পাওয়ার পরে তুমি শান্তি কেন পাও না রে বান্দা? আল্লাহকে বলবে, ও আল্লাহ, কেন আমি শান্তি পাবো গো আল্লাহ? আমার ওই আব্বাটা কই, ওই আমার দাদা দাদি নানা নানি কই, যার জমিতে যার জমিতে মাদ্রাসাটা রয়েছে গো আল্লাহ, ওই জমিতে মাদ্রাসাতে পড়ে আমি হাফেজ হয়েছি গো আল্লাহ, যার বাড়ি থেকে খেয়ে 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 আমি হাফেজ হইলাম, ও আল্লাহ, ওদেরকে না নিয়ে তোমার জান্নাতে ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, যারে বান্দা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, একজন নয় দুইজন নয়, আমি আল্লাহ বলে দিলাম দশজন ব্যক্তিকে তোমার হুকুম অনুযায়ী দশজন ব্যক্তিকে তুমি জান্নাতে নিয়ে চলে যাও। জোরে জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। তাহলে পরে দেখেন, এটার কাজ হলো পথ দেখা। কি দেখা? এ পথ যদি না পায় তাহলে পরে তো খারাপ খারাপ খারাপ। একটা কথা আছে যে কানা চোখে দেখে না, কানা চোখে দেখে না। আল্লাহ নবী বলেন, যারা কানা, যারা কানা, এরা কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না।
এবার আমার বড় ভাই বলল, হুজুর এই হাদিসটা কোন জায়গাতে আছে? এবার আমি ব্যাখ্যা করে সুন্দর করে বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহর নবীর কাছে একজন বৃদ্ধা মহিলা দৌড় দেয়া বলল, গো নবীজি, ও নবীজি, আপনি একটু আমার জন্য দোয়া করেন গো নবীজি, যাতে করে আল্লাহর জান্নাতটা পেতে পারি। আল্লাহর নবী বিশ্ব নবী মুচকি হাসি দিয়া বলেন, ও গো মা, আপনার জন্য দোয়া করবো গো মা, কিন্তু আমি যতটুকু জানি যতটুকু জানি গো মা, আমার জানা মতে মা গো, কালো চুকচুকে বুড়া আর বুড়ি আর কানা মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারে না। আল্লাহর নবী যেই কম যেমনি এই কথাটা বললেন, ওই বুড়ি মা ডাক দেয় বলেন, বাবা রে, ও বাবা, আজকে বদরের যুদ্ধ আমার দুইটা সন্তান শহীদ হয়ে গেছে রে বাবা। ওরে বাবা, কেন এই কথা বললে? এই যুদ্ধের ময়দানে আমার স্বামীটা পর্যন্ত চলে গেছে বাবা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো বুড়া না বানাইতে পারতো। ও বাবা, আপনি কেন এই কথাটা বললেন রে বাবা? আল্লাহর নবী বলেন, গো মা, আমি একটু রসিকতা করলাম, রসিকতা করলাম, রসিকতা করলাম। আল্লাহর নবী বলেন, গো মা, সত্যি যদি আপনাকে আল্লাহ জান্নাত দান করে, জান্নাত দান করে, জান্নাতে যাওয়ার আগে আপনার বয়সটা বুড়া বুড়ি হবে না, একেবারে যুবক এবং যুবতীর মতো বয়স হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, গো মা, সত্যি যদি আল্লাহ আপনাকে জান্নাত দান করে দেয়, তখন তো আপনি আর অন্ধ থাকবেন না, আপনার চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিনের চাঁদের আলোর চাইতে উজ্জ্বল হয়ে যাবে। জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। তাহলে পথ কোরআন কিসের জন্য এসেছে? পথ দেখানোর জন্য। তো মনে করেন যে আপনি লাইট কিনে নিয়ে এসেছেন, ওই যে দেবীনগর বাজার থেকে লাইট কিনে নিয়ে এসেছেন রাত দশটার সময়, কিন্তু লাইটটাকে আপনি জ্বাললেন না, ব্যবহার করলেন না, বলেন তো পথটা দেখতে পাবেন নাকি? পাবেন না। পথ দেখতে গেলে পরে যেমন লাইটটা জ্বালার দরকার, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন নামক পথটা যদি আপনি দেখতে চান, তাহলে পরে কোরআনের হেফাজত করার দরকার, ঠিক কিনা? রাজি কি আছেন আপনারা? কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাতটা তুলেন তো দেখি। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে জোরে বলেন আমিন। তবে একটা জিনিস এখন বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যেমন আমি গরু বকরি হাঁস মুরগি এগুলো আমি আল্লাহ তৈরি করেছি মানুষের লেগা, কার লেগা?
আল্লাহ বলছেন সারা পৃথিবীর যত জীব জন্তু, খাল বিল, নদী নালা, মাঠ ঘাট, গাছ গাছালি, পোক পাখালি সব কিছু সৃষ্টি করেছি আমি বান্দার জন্য, তাই না বড় ভাই?
জি।
আর বান্দাকে সৃষ্টি করেছে একমাত্র কেবলমাত্র তার এবাদতের জন্য। কিন্তু আমরা বড় নিমুখ হারাম। আমরা কোন খারাম? নিমুখ হারাম। আমরা বড় বেঈমান। কেন এবার দেখেন, আমি তো ব্যাখ্যা ছোট ছোট করে ব্যাখ্যা করব, তবে এটা কি দেখেন যে আল্লাহ সব কিছু তৈরি করেছেন মানুষের জন্য। তো মানুষের লাগে তৈরি করলো, যেমন কিছু কিছু মানুষ আছে ভালো জিনিস খেতে পারে না অসুস্থর কারণে, তো কোরআনটা পথ দেখানোর জন্য আল্লাহ দিল। কিছু কিছু মানুষ পথ পাবে না, পাবে কে? মোত্তাকি হবে যে, ওই যে হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পথ কে পাবে জানো? যারা মোত্তাকি হবে তারা পথ পাবে। তো এবার একটু ছোট্ট করে ব্যাখ্যা করে দিই আপনাদেরকে। সব কিছু সৃষ্টি করে দাও, আমি যে একটা গালি দিয়ে দিয়েছি কি যে মানুষ আমরা নিমুখ হারাম, তাহলে আমরা বলতে কি আমি বাপ বাপ বললাম নাকি বাবাজিরা? আমি কি বাপ করেছি? তাহলে মানে রাগ করার কিচ্ছু নাই, কারণ আমি নিজেও তো ওর মধ্যে, যদি আমরা সবাই নিমুখ হারাম হই তাহলে ওর মধ্যে আমিও পড়ে গেছি একটা, তাহলে তো আর কোনো ভয় নাই। তো এবার দেখেন, মনে করেন যে আমার সন্তান মাত্র চার মাস, আমার মা বোনদের একটা বাচ্চা হইল মাত্র চার মাস মাস বয়স। এই চার মাস বয়সে বাচ্চার মা যেমনি মা গোসল করতে গেছে, সন্তানটা প্যাঁ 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 করে কাঁদতে শুরু করলো। মা বুঝতে পেরে নিয়েছে আমার সন্তানটাকে খিদা লেগেছে। উনি দৌড় দিয়ে বলবে, আয় রে বাবা, আয় আয় আয়। সুন্দর করে জামাটা খুলে দিয়ে সন্তানটাকে বুকে লাগিয়ে দিল। সন্তান দুধ চুষতে চুষতে ঘুম চলে যায় কিনা যায় না? তাহলে ওই সন্তানটার প্রতি মায়ের দরদ কম না বেশি? তাহলে এটা যেরকম সন্তান, একটা গাভীর বাচ্চা মাত্র দশ দিন, কয়দিন? ওই গাভীর বাচ্চা মাত্র দশ দিনের বাচ্চা গাভীটা, দেখবেন আপনারা ভালো করে একটু পরীক্ষা করে দেখবেন, বাচ্চাটা যেমনি সন্ধ্যা হয়ে যাবে তার মায়ের পাশে বাচ্চাটাকে বেঁধে দিবে, বেঁধে দিবে, বেঁধে দিবে। এই বাচ্চা বলবে, ওগো আল্লাহ, তোমার বান্দা আমাকে বেঁধে দিল, ওর সন্তান সারা রাত্রে কতখানি দুধ খাই গো আল্লাহ, আজকে আমি এই জন্য এমন করে গেলাম, আল্লাহ আমাকে বেঁধে দিল তোমার বান্দারা, একটা ফোঁটা দুধ আমি খেতে পাবো না। সারা বাচ্চা ওদিকে ভ্যাঁ ভু করে চিৎকার করবে, মা কিন্তু ম্যা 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 বলে চিৎকার করবে, কিন্তু না না না, সকাল যেমনি হয়ে যাবে গোয়ালের জন্য অপেক্ষা করবে, আর বাচ্চাটা হুম্বা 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 করে কাঁদবে। মা ডাক দিয়ে বলবে, ওরে বাবা, আজকে তুমি চিন্তা করো না রে বাবা, চিন্তা করো না, আমার মনিব, আমার মনিব, আমার মনিব, আমার মালিক যখন দুধ দহন করবে, নিজে জি ভরে নেওয়ার পরে যেখানে থাকবে রে বাবা, সেখানে আমি তোমার জন্য ব্যবস্থা করে দেই। তাহলে পরে বলেন তো, মানুষের বাচ্চার প্রতি তার মায়ের যেমন দরদ, গরুর বাচ্চার প্রতি তার মায়ের দরদ কম আছে নাকি? কিন্তু না না না, তার মা ডাক দেয়া বলবে, বাবা রে, একমাত্র কেবলমাত্র তোমাকে আমাকে আল্লাহর বান্দার জন্য তৈরি করেছে রে বাবা, একটু তুমি চিন্তা করো না। কবুতরের বাচ্চাটা টাপের কাছে মায়ের কাছে দিয়ে চি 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 করে খাওয়ার জন্য তৈরি হয়ে গেল। এমনি মুহূর্তে কবুতরের বাড়ির বাড়ি দেখবেন যে একটা মেহমান যেমনি চলে আসলো, হঠাৎ করে নজর করে দেখবে এখন তো কিছু না, একটা বাচ্চা রয়েছে, মায়ের কাছে কি বল আহার খাওয়ার জন্য বাচ্চাটা গেছে। এমনি মুহূর্তে দেখবেন যে বাচ্চাটা ধরে নিয়ে এসে তার সামনে জবাই করে দিল। বাচ্চা বলবে, ও আল্লাহর বান্দা, আজকে যদি চিলে আমার বাচ্চাটা নিয়ে যেত, আমার জীবন দিয়ে দিল, আমি বাচ্চাকে নিয়ে যেতে দিতাম না। আল্লাহর বান্দারে, একমাত্র তোমার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছে, এই জন্য তুমি খাও, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ভাইজান ঠিক আছে? তাহলে পরে দেখেন সব কিছু আল্লাহ, প্রত্যেকটা কাজে আল্লাহ যার জন্য যেটা তৈরি করেছে, কিন্তু আমরা শুধু মানুষ আল্লাহর বিরোধিতা করি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআন আমি আল্লাহ মানুষকে পথ দেখানোর জন্য দিয়েছি, কিন্তু যার কপাল ভালো, কপাল ভালো সে পথটা পেয়ে যাবে, আর যার কপাল খারাপ সে কোনোদিন পথ পাবে না। ঠিক না বেটি? আশা করা যায় মাঠে, মাঠের বাইরে কেউ রাস্তাতে লোক দাঁড়িয়ে নাই, আমি এতে আজকে খুব খুশি হয়েছি। না, ওটা ফাঁকা মানে যেটি আশা, দেখেন ইতিপূর্বে আমি দেখেছি রাস্তাতে সাইডে মানুষ দাঁড়িয়ে থেকেছে, আজকে দাঁড়িয়ে নাই, এটাও একটা আল্লাহর খাস রহমত, ঠিক না ঠিক? তবে আর একটা কথা আপনাদেরকে বলবো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বুবু কোন দেশে আছে জি? এ আল্লাহ, জোরে যে বলতে পারেন না, কোন দেশে আছে? জোরে বলে ভারতে। আমি কিন্তু ভারতের বিরোধিতা করছি না, শুধু একটাই কথা বলবো যে আর একবার বলেন তো কোন জায়গাতে আছে? আর আজ আমাদের যেটা প্রধান বক্তা আকর্ষণ, ওটা কোন জায়গার যে? ভারতের। ই কিন্তু সংবাদ দিবে যে তোমার দেশের জিনিস আমরা নিয়ে যে কি করে থুয়েছি, তোমরাকে সংবাদ দেওয়ার লেগে আসছি।
তাই না? কি যে সংবাদ নিয়ে আসছে আপনারাকে দিবে, এটা না দেখে কিন্তু কেউ যাবেন না। এটাও ফের তকদিরের ব্যাপার আছে, যার তকদির ভালো হবে তাজা খবর সে পাবে, আর যার কপাল খারাপ রাস্তাতে ঘুরে ঘুরে বেড়ি টানবে আর ঘুরে বেড়াবে। ওই ভালো না কানা? রাত কানা। ওই কানা চোখে দেখে না যে এত সুন্দর জান্নাতের বাগান এটা আছে, ও কানা হলে কি দেখতে পাবে? ওই যে বলিনি যে কানার রাত আর দিন এক সমান, ভালো যদি হয় তাহলে আলো দেখতে পাবে, আর যদি কানা হয় তাহলে যে কানা, ও দেখতে পাবে না। আর আল্লাহ বলছেন যে ওরে কানা, তোকে জান্নাত দিব না। এবার দেখেন তাহলে তকদিরের ব্যাপার। বিশ্বনবীর কয়টা চাচা ছিল আপনার এরকম করে দেখাবো খালি, আর আপনারা গনে নেবেন। বিশ্বনবীর কয়টা চাচা ছিল? আরো জোরে, চারজন। তা চারজন চাচা একই মায়ের পেটের, একই হাড়ির খাবার খেয়েছে, একই বিছানায় শুয়েছে, একই বাবার লালন পালন লালিত পালিত হইয়া চারজনের মধ্যে দুইজন ব্যক্তিকে আমার আল্লাহ কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন, আর দুইজনকে আল্লাহ ঝাঁটা বারণ দিয়া পিটেছে। এটা কে করেছে? এটাও তকদিরে থাকা লাগবে। বাংলাদেশের মেলায় মানুষ আছে, যে মানুষ ইসলামের বিরোধিতা এত নির্যাতন করলো, এত নির্যাতন করলো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে একেবারে নিখুঁতভাবে তাকে বিষ ইনজেকশন করে মেরে ফেলে দিয়েছে কিনা আপনারা বলেন? আরে আমার বড় ভাই মরহুম ডাক্তার কাজেম নিজে আমাকে মোবাইল করেছে, ভাই আনজারুল আপনি প্রতি বছর দেবীনগর মাদ্রাসাতে আসেন ভাইয়া, আমি একটা মাদ্রাসা তৈরি করেছি ভাইয়া, আমার মাদ্রাসাতে আপনাকে জালসায় ডেট দিতে হবে। সেদিন আমার বন্ধু ওই ঘোড়া খেলা নিয়ে গেছিল, আমি অনেক কষ্ট করে মোবাইলে মোবাইলে তার সাথে ডায়েরি দেখে মিলাতে পারিনি। বেচারা বলছে হুজুর তাহলে সামনে বছর, গত বছর আমার ভাইয়া মোবাইল আর আব্দুল বাড়িকে দিয়ে আমার ডেটটা নিয়েছিল। হঠাৎ করে গোদাগাড়ি থেকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া যেমনি দেখলাম মোবাইলটা ওপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি চিন্তা করলাম আরে এই সংবাদ তো এমনি আসে না, আহা এত সুন্দর চেহারা আমার মরহুম ডাক্তার কাজেম আলী ভাইয়ের চেহারাটা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে দুর্বৃত্তরা তাকে মেরে ফেলেছে। আপনারা বলেন তো এটা জানোয়ারের বাচ্চা মারেছে না ভারতের বাচ্চা মারেছে? কথা বলেন। তাহলে যে জানোয়ারের বাচ্চারা এত সুন্দর মানুষগুলোকে জবাই করে দিতে পারে, জবাই করে দিতে পারে, বিষ মেরে মারে ফেলে দিতে পারে, ওই জানোয়ারের বাচ্চারাকে আল্লাহর জমিন থেকে হাঁকা।